আহমদ, মুহাদ্দিস উজানি মাদ্রাসা, কচুয়া চাঁদপুর। আমার সাথে মুফতি ফখরুল ইসলাম সাহেব আছেন, মুহাদ্দিস উজানি মাদ্রাসা, মৌলানা আতাউল্লাহ সাহেব, উনিও মুহাদ্দিস, এরকমভাবে মুফতি নুরুল্লাহ ইউসুফ দামাত বারাকাতুহুম, উনিও উজানি মাদ্রাসার মুহাদ্দিস। আমরা চারজন ওস্তাদ আছি, আর আমাদের ছাত্র আছে আরও আটজন, এই 12 জনের মতো আমরা একটা টিম নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আত্মমানবতার সেবায় বন্যা দুর্গত এলাকার অসহায় মানুষের জন্য খাদ্য উপহার সামগ্রী নিয়ে যাচ্ছেন চাঁদপুরের কচুয়া উপজেলার এবং সারা বাংলার আলোচিত উজানি মাদ্রাসার পক্ষ থেকে বন্যা দুর্গত এলাকার অসহায় মানুষের জন্য ত্রাণ নিয়ে যাচ্ছেন আমাদের উজানি মাদ্রাসার হুজুর, স্বেচ্ছাসেবীগণ। ওনারা আজ লাকসাম, মনোহরগঞ্জ, নোয়াখালী, ওনারা ওইদিকে অসহায় দুর্গত, বন্যা দুর্গত মানুষের সহযোগিতায় পাশে দাঁড়াবেন। মানবতাই মানুষের ধর্ম, আর সেই মানবতার কাজটি আজ আমাদের উজানির ঐতিহ্যবাহী মাদ্রাসার পক্ষ থেকে ওই অসহায় মানুষদেরকে ত্রাণ নিয়ে যাচ্ছেন। তো আসুন, আমরা হুজুরদের কাছ থেকে একটু সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করি।
রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। وقال النبي صلى الله عليه وسلم: والله في عون العبد ما كان العبد في عون أخيه، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকর। ঐতিহ্যবাহী চাঁদপুর জেলার অন্তর্গত কচুয়া থানার ভিতরেই জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া উজানি মাদ্রাসার পক্ষ থেকে মাদ্রাসার আসাতেজায়ে কেরাম এবং দাওরা হাদিসের কিছু ছাত্রদের সাথে নিয়ে সারা বাংলাদেশ থেকে যেভাবে বন্যা দুর্গত এলাকায় মানুষের সেবায় নিয়োজিত রয়েছেন সারা বাংলাদেশের মানুষ, তাদের সাথে আমরা একত্রতা ঘোষণা করে মানবতার সেবা হিসাবে মানবিক দৃষ্টি থেকে আমরা মানবিক দৃষ্টি দিকে লক্ষ্য করে এই ত্রাণ সামগ্রী এবং এলাকাবাসীর পক্ষ থেকে, বিশেষ করে উজানি মাদ্রাসার ছাত্র এবং এই ওলামায়ে কেরামের পক্ষ থেকে টাকা এবং নগদ কিছু টাকা এবং 12 আইটেম তথা চাউল, ডাল, চিনি, লবণ, টিস্যু, ঔষধ এবং নুডলস, তারপরে বিভিন্ন আরও আইটেম, মোট 12 আইটেমের আমরা কিছু সামান্য প্যাকেটজাত করেছি, 250 প্যাকেটের মতো। এবং সাথে আমরা আশা করব 500 টাকা করে নগদ এই 250 ব্যক্তিদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব। সেই সুবাদে আমরা দুইটা গাড়ি, দুইটা গাড়ি যাবে লাকসাম মনোহরগঞ্জে, একটা গাড়ি যাবে ছাগলনাইয়ায়। আমাদের উজানি মাদ্রাসার স্বনামধন্য মহাপরিচালক আল্লামা মাহবুব এলাহি দামাত বারাকাতুহুম আলিয়া, উনি ছাগলনাইয়াতে যাবেন। আর আমাদের ওস্তাদদেরকে এবং ছাত্রদেরকে দিয়ে মনোহরগঞ্জের দিকে পাঠাইছেন দুইটা গাড়ি। তো আমরাও সেখানে আজকে সারাদিন ত্রাণ বিতরণ করব, হুজুরও সেখানে ত্রাণ বিতরণ করবেন। তো আমরা এলাকাবাসীর কাছে দোয়া চাচ্ছি, আমরা যেন নিরাপদে সফরটা করতে পারি এবং যারা এই ত্রাণ পাওয়ার যোগ্য তাদের হাতে যেন আমরা পৌঁছে দিতে পারি এবং বানবাসীদেরকে যেন আল্লাহ অতি তাড়াতাড়ি তাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন এবং এই বন্যার পরে দুর্গতবাসী যেন অতি তাড়াতাড়ি তারা আবার পুনর্বাসনের আল্লাহ তাআলা ব্যবস্থা করেন, এই আশা করব আমরা। এবং সকলের কাছে দোয়া চাই, বিশেষ করে বিত্তবান যারা আছেন তারা তো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে বন্যার পরে পুনর্নির্বাসনটায় অনেক তাদের কষ্ট হয়ে যাবে, অনেক পয়সা। এইদিকে যারা বিত্তবান আছে তারাও যদি মানবতার সেবা এগিয়ে আসে, তাদের পাশে দাঁড়ায়, আল্লাহ তাআলা খুশি হবেন এবং নিজের আত্মাও শান্তি পাবে। এই জন্য আমরা সকলের কাছে দোয়া কামনা করি।
জামিয়া ইসলামী ইব্রাহিমিয়া উজানি মাদ্রাসার পক্ষ থেকে আমরা আজকে যাচ্ছি বন্যা কবলিত অসহায়। অসহায় বলতে তারা সকলেই সামর্থ্যবান, কিন্তু আজকে একটা পরীক্ষার সম্মুখীন হয়ে আল্লাহ তাআলা তাদেরকে একটা পরীক্ষার সম্মুখীন করেছেন। তারা একটা দুর্ঘটনার শিকার হচ্ছেন, অসহায় অবস্থানে বর্তমান আছেন। আল্লাহ তাদের পাশে কিছুক্ষণের জন্য দাঁড়ানোর জন্য আমাদেরকে সুযোগ দিয়েছেন। গতকালকে রাত্রে থেকে ছাত্ররা অক্লান্ত পরিশ্রম করে প্যাকেজিং করেছেন, প্যাকেট করেছেন। তো তারা প্যাকেট করে সেই মালগুলো তাদের কাছে নিয়ে যাওয়ার জন্য সকলেই উৎসাহী ছিলেন। ওইখানে যাওয়াটা খুবই কষ্টকর এবং যারা যেতে পারবেন এর মধ্যে কিছু লোককে বাছাই করে, বিশেষ করে দাওরায়ে হাদিসের, উজানি মাদ্রাসার দাওরায়ে হাদিসের ছাত্রদেরকে বাছাই করা হয়েছে। আমাদের তত্ত্বাবধানে আছেন উজানি মাদ্রাসার বেশ কয়েকজন শিক্ষক। আমরা সকলে ইনশাল্লাহ ওইখানে যাব এবং যারা খুবই বেশি অসহায় এবং এগুলা পাওয়ার উপযুক্ত তাদের হাতে অনেক আগ থেকে এটা খোঁজখবর নেওয়া হচ্ছে কি কারা বেশি উপযুক্ত, তো এদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। এটা ইনশাল্লাহ সকলে দোয়া করবেন, আমরা যেন সঠিকভাবে সবার কাছে পৌঁছে দিতে পারি।
দর্শকবৃন্দ, আমরা জানতে পেরেছি বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য খাদ্য সামগ্রী এবং নগদ অর্থ বিলি করবেন আমাদের এই ঐতিহ্যবাহী উজানি মাদ্রাসার পক্ষ থেকে। তিনারা আজ এই অসহায় বন্যার্তদের মাঝে এই ত্রাণ সামগ্রী এবং নগদ অর্থ বিতরণ করবেন। ওনারা এক্ষুনি রওনা দিবেন। ওনারা সবার দোয়া কামনা করেছেন। এক্ষুনি উজানি মাদ্রাসার পক্ষ থেকে ত্রাণ নিয়ে যাচ্ছেন।